আসসালামু আলাইকুম, আমি doctor Abdul Awal, Awal homeo health care থেকে। অনেকেই আছেন আমাদের কাছে আসেন এবং জানতে চান হোমিওপ্যাথি কী এবং হোমিওপ্যাথি ওষুধ কীভাবে কাজ করে, এ বিষয়ে জানার খুবই আগ্রহ দেখান এবং কিউরিওসিটি আছে আপনাদের। সেই উদ্দেশ্যে সকলের জন্য এই ভিডিওটি করা এবং হোমিওপ্যাথি ওষুধের কার্যকারিতা কি, হোমিও ওষুধ কীভাবে কাজ করে তার একটি সংক্ষিপ্ত ভিডিও আকারে তুলে ধরছি। বর্তমান সময়ে অনেকেই জানেন না হোমিওপ্যাথি জিনিসটা কি এবং হোমিও ওষুধ কীভাবে কাজ করে, এই জন্য অনেকেই আমাদের কাছে জানতে চান এই বিষয়ে। সেই উদ্দেশ্যে আজকে কিছু বিষয় আলোচনা করছি যেন আপনাদের উপকারে আসে। হোমিওপ্যাথি ওষুধ আমরা কেন গ্রহণ করব, হোমিও ওষুধ কেন গ্রহণ করা উচিত এবং কতদিন গ্রহণ করা উচিত, এইসব বিষয়ে অনেকের অনেক প্রশ্নই আছে। আজকে ছোট একটি বিষয় নিয়ে আলোচনা করি, হোমিও ওষুধ আপনি কেন খাবেন, কিভাবে হোমিও ওষুধ কাজ করে সেই বিষয়ে। যেমন হোমিও ওষুধ কাজ করে হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতায়। আমাদের সকলের মাঝেই রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, যাকে আমরা ভাইটাল ফোর্স বলি হোমিওপ্যাথিক ফিলোসফিতে। তো সেই হিসাবে আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা বিভিন্ন পরিবেশ পরিস্থিতির কারণে, বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়ার ধারণে, অনেকেই আছেন অল্পতেই সর্দি কাশি জ্বর লেগেই থাকে, এরকম মানে অল্পতেই যাদের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয় তাদের হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা একরকম, আর যাদের সহজে কোনো কিছু রোগ আক্রান্ত করতে পারে না তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আরেক রকম। তো এইসব বিষয়ে যদিও আরেকটি ভিডিও করা যায়, হোমিও ওষুধটা কেন খাবেন, হোমিও ওষুধ খাওয়ার ফলে আপনার মধ্যে কি কি পরিবর্তন আসতে পারে বা কেনই বা এটা আপনার জন্য প্রয়োজন। যেমন হোমিও ওষুধ খাওয়ার পরে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দিন দিন বাড়তে থাকে, কারণ আমাদের মাঝে ইনবিল্ট রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, যেটাকে আমরা ভাইটাল ফোর্স বলি, রোগ প্রতিরোধ ক্ষমতা বলি, আমরা বলতে পারি ইমিউনিটি সিস্টেম, যার কাজ হচ্ছে আমাদের শরীরকে বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া থেকে রোগ প্রতিরোধ করা। হোমিও ওষুধ দেওয়ার ফলে আমাদের এই ভাইরাস বা ব্যাকটেরিয়ার এগেনস্টে কাজ করে এবং ভাইটাল ফোর্স যেটা আছে বা ইনবিল্ট যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেটাকে সে উদ্দীপ্ত করে এবং ভালো হওয়ার জন্য সহযোগিতা করে। ধরেন কোনো একটা পরিবেশ পরিস্থিতির কারণে ভাইরাস ব্যাকটেরিয়ার দ্বারা আপনার বডি রোগ আক্রান্ত হলো, কারণ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, তাই সেই ক্ষেত্রে হোমিও ওষুধ কী করবে, আপনার ইনবিল্ট যে রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা ডাউন হয়ে গেছে, যেটা পরিবেশ পরিস্থিতির চাপের কারণে রোগের দিকে ধাবিত হয়েছে, সেই রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে দেওয়া এবং এর মাধ্যমে আপনি পূর্ণ স্বাস্থ্যে ফিরে আসেন এবং পরবর্তীতে আপনার যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেল, এই কারণে আপনি সহজে অন্য কোনো রোগে পড়বেন না, পড়লেও দেখা যায় যে আপনার যে রোগের ভোগান্তিকাল, এই ভোগান্তিকাল অন্য দশজনের থেকে অনেক আলাদা হবে এবং অনেক সহজেই আপনি ভালো হতে পারবেন। হোমিও ওষুধ কেন খাবেন তার মূল উদ্দেশ্য হচ্ছে এইটাই যে আপনার এখানে একসাথে দশ বারোটা মেডিসিন খাওয়া লাগতেছে না, বা মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া একদমই নাই বললেই চলে। কেননা এখানে প্রত্যেকটা মেডিসিনকে পটেন্টাইজ প্রক্রিয়ায় অ্যাপ্লাই করা হয় এবং খুবই সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করা হয়। সূক্ষ্মকৃত মাত্রা কী এবং কেন এই সূক্ষ্মকৃত মাত্রা অ্যাপ্লাই করা হয়? হোমিও ওষুধ অতি সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করা হয় এই কারণে মূল যে উপাদান, ভেষজ উপাদান বা মূল যে এলিমেন্টটা থাকে সেই এলিমেন্টের যে ক্ষতিকর দিক সেটা আপনার বডিতে আসে না। শুধুমাত্র আপনার ওই এলিমেন্টের যে উপকারী দিক আছে সেটাকেই শক্তিকৃত মাত্রায় ব্যবহারের মাধ্যমে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে সামঞ্জস্যপূর্ণ অবস্থায় নিয়ে আসাই হচ্ছে হোমিওপ্যাথির মূল লক্ষ্য। তাহলে সব মিলিয়ে আমরা বলতে পারি যে হোমিও ওষুধ মূলত মানুষের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে জাগ্রত করে এবং এই জাগ্রত হওয়ার ফলে মানুষের দেহের প্রত্যেকটি ডিজিজ আপনা আপনি সে সেরে যায়। কেননা মানুষ যখন আমাদের ভাইটাল ফোর্স শক্তিশালী হয় বা রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় বা ইমিউনিটি সিস্টেম যখন বেড়ে যায়, তখন আমাদের বডি সে নিজে নিজেই তাদের অন্যান্য দিকগুলাকে সহজে কিউর করতে পারে। এই কারণে আমাদের হোমিও ওষুধ গ্রহণ করা যায়, যা অনেক নিরাপদ এবং মানসম্মত এবং আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। হোমিওপ্যাথি চিকিৎসার আরেকটি সুবিধা হচ্ছে এখানে আপনার ভোগান্তিকাল অনেক কম এবং অন্যান্য রোগে পড়ার প্রবণতা অনেকটা কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় বলে। এই কারণে অবশ্যই আপনার উচিত হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়া এবং সুস্থ থাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হোমিওপ্যাথি চিকিৎসা করবেন।